মা, ও মা, ধরো।
ই বাবা রে, এতগুলা বরকুল কোথায় পেলি রে? সরস্বতী পূজা চলে গেল আর তুই এতগুলা কুলও নিয়ে চলে এলি।
সরস্বতী পূজার আগে তো কুল খেতে নেই, কুলটা নিয়ে এসেছি কি জন্য বলো?
তুই বরকুলের আচার খাবি আমি বুঝতে পেরেছি।
বেশিরভাগ কুল আছে একটু দর পাকা, খুব পাকা নয়, আর কম কম কাঁচা আছে।
না, আর কাঁচাও আছে, পাকাও আছে, মিক্সড আছে।
হ্যাঁ, তো আমি এরকম পেয়েছি। এসছো তুমি?
আমি মাঠে দুটো জ্বালন নিতে এসেছিলাম।
হ্যাঁ,
আমাদের এদিকে বরকুলের গাছ আছে, কিন্তু হনুমানের জ্বালায় বরকুল আর খেতে পাওয়া যায় না।
আর না হয়তো গাছ দেখে এসছেন আজকে ভর্তি কুল, কালকে গেলে দেখবেন কুল নেই।
যাই হোক যাই হোক পেয়ে গেছে, এইটাই ভাগ্য। আচার বানাবো, তুইও খেতে ভালোবাসিস, আমারও ভালো লাগে খেতে। চল।
চলো চলো শুকাবে, চলো তুমি যাও, ব্যাগটা নিয়ে আমি আসি মা।
হ্যাঁ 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 আয়। এইখানটা রোদটা ভালো আছে, এইখানটাই বরকুলটা শুকাবো। বাবুরে চিকচিকিটা নিয়ে আয়।
দেখো কতটা মেলবো, দেখো।
হ্যাঁ, বেশি বড় মেলার দরকার নেই, তবু সেইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার ভাগ করে দে, এটা রোদটা ভালো আছে,
এটাকে ছোট করে দিই নাকি? এইখানে মিলিয়ে দাও।
রোদে ভালো করে মিলিয়ে দে।
হ্যাঁ,
কাঁচা পাকা আছে, কটা বেরাবে কি জানি।
এইগুলা পেকে গেছে, কয়েকটা কাঁচা আছে। হ্যাঁ, এইটাই আমাদের যথেষ্ট।
হ্যাঁ আমাদের তো হয়ে যাবে।
এটা ভাত, এটা ফেলো।
যাই হোক পেয়ে গেছি, সেইটাই কত।
এগুলা কয়েকটা ফেলে দাও, যেগুলো একবারে বাজে না সেগুলো কয়েকটা ফেলে দাও।
যেগুলো কালো কালো হয়ে গেছে, নে এইটা নে, কালো হয়ে গেছে, এটা ফেলে দে।
হ্যাঁ, এই যে এইটা কালো না, এটা ভালো,
হ্যাঁ এটা কালো কাঁচা কিন্তু ভালোও বেরাবে, থাক এটা শুকাক।
এটা থাক যদি।
আজকে কিন্তু আমি কড়া রোদে দিয়ে গেলাম, কিন্তু এই যে চার পাঁচ দিন রোদটা খাবে, তুই এসে দিয়ে যাবি, আবার সন্ধ্যাবেলা এসে উঠে নিয়ে যাবি রোদ চলে গেলে।
হুম, ঠিক আছে।
আমি
চার দিনের দিন যেদিন হয়ে যাবে সেদিন তোমাকে আসতে হবে।
হো হো ছেলেকে বলে দিয়েছি প্রত্যেক দিন এসে সকালে এসে রোদে দিবি, সন্ধ্যাবেলায় তুলে নিয়ে চলে যাবি। আমি আর এখন আসছি না, দেখা আছে চার দিন পরে।
চার দিন পরে দেখা হচ্ছে। চলো ধরো, হাতটা ধরো, চলো।
চল।
চার দিন হয়ে গেছে, কুলগুলো আমি রোদে দিয়ে দিয়েছিলাম। প্রত্যেক দিন সকালে এসে আমি কুলগুলো রোদে দিতাম, আবার সন্ধেবেলায় গিয়ে তুলে নিয়ে যেতাম।
তাও আজকে আমি ভাবলাম, কালকে দেখলাম যে কুলগুলো ঠিক আচারের মতো হয়ে গেছে, শুকিয়েও এসছে। আমি বললাম না আর একটু রোদে দিলে ভালো হয়, দিলে আচারটা ভালোই হবে। ছেলেকে বললাম যে তুই বাবু সকালে কুলগুলো দিয়াই রোদে, আমি তুলে এনে আবার আচার বানাবো, দিলে সেটা ভালো হবে।
মানে কিছুক্ষণ রোদ খেয়ে নিলে হয়ে যাবে।
হ্যাঁ সেটা একটু ভালো হবে।
হুম,
এখন কুলগুলো তুলতে আসছি, আজকে আচারটা বানাবো।
আজকেই আচারটা হবে।
হ্যাঁ চল আয়, চল,
চলো, সেই দিকটাই দিয়েছি।
এই তো চল আয়। অনেকটা সকালে দিতে বলে গেছিলাম না, শুকিয়েছে বেশ, শুকিয়ে গেছে, কিন্তু এই যে কালো কালোগুলো একটা কয়েকটা আছে বেছে নিতে পারছি।
হ্যাঁ, অনেকটা শুকিয়ে গেছে। এই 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 কালো কালোগুলো তো, হ্যাঁ
এক কাজ করতো, এই কালো কালো কুলগুলা শুকিয়ে গেছে, এই কালোগুলা লাগবে না, হ্যাঁ ফেলে দে এগুলো নিয়ে, আমি বেছে দিচ্ছি দাঁড়া। কষিয়া কুল বলে যেটা, হুম শুকে কালো হয়ে গেছে, নে ফেলে দে।
সুন্দর শুকেছে না? হুম,
আর এটা থাক,
হ্যাঁ, এটা একটা কালো থেকে গেছে।
নে বেশ শুকিয়ে গেছে।
হ্যাঁ, দারুণ শুকেছে।
শোন, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর শুকিয়ে গেছে।
চার দিন রোদে দিয়েছিলাম তো, খুব ভালোভাবে রোদ লেগেছিল। চটটা নিয়ে নিয়েছি, আর রোদে দাঁড়ানো যাচ্ছে না, খোলা মাঠ তো, প্রচন্ড রোদ লাগছে আর গরমও পড়ে গেছে তো। চলুন রান্নাঘরে দেখা হবে, চলো।
আর আমিও বরকুলটা শুকানো নিয়েছি, এবারে আচার বানা
এটা আমরা কিন্তু বরকুল বলি, আপনারা কুল বলেন তো, আমাদের এখানে চলতি ভাষায় কিন্তু বরকুল বলে।
বরকুল।
রান্নাঘরে দেখাচ্ছে, চলো।
কুলগুলো চার দিন যে শুকিয়েছিলাম মাঠে, বেশ ভালোভাবে শুকিয়ে গেছে, কিন্তু মাঠে শুকিয়েছিলাম তো অনেকটা নোংরা আছে, সেই জন্য আমি ভালো করে চটকে চটকে ভালো করে কুলগুলোকে ধুয়ে নেব। এই একটা মাটির পাত্র আমি নিলাম, জলটা দিয়ে দিই। ধুতে ধুতে একটা কাজ করব, এই কয়েকটা কুলের বোঁখা নেই, মানে শুকিয়ে গেছে পড়ে গেছে, আর কয়েকটা কুলের বোঁখা আছে, সেই বোঁখাগুলোকে আমি তুলে নেব। এই যে দেখুন, এই যে ছাড়িয়ে নিচ্ছি, এই যে এইগুলো ছাড়িয়ে নিলে আচারটা ভালো হবে, সুন্দর হবে। এই যে আর যেগুলো আছে আমি সেইগুলোকে বোঁখাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে কুলটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তিন চারবার করে আমি ধুয়ে নিয়েছি, কারণ মাঠে শুকিয়েছিলাম তো নোংরা থাকতে পারে। আমি ভালো করে ছেঁকে নেব কুলটা। জলটাকে কুল থেকে ভালো করে ঝরিয়ে নিলাম। এবারে এক কাজ করি, কুলে একটু এতে নুন হলুদ মাখিয়ে নিই। এই যে জল দিয়ে আমি ধুয়ে নিলাম জিনিসটা, আর নুন হলুদ দিয়ে মাখালাম, জরকা টানবে যেটা বলে, একটু রোদে শুকিয়ে দিলে সেটা কুলটাও শুকে যাবে, আর তেলের মধ্যে আচারটা করলে এত মানে চটচড় করবে না। মশলাদানিটা খুলে নিই, হলুদ, লবণ সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি, সব মেশানো ভালোভাবে হয়ে গেছে। এবারে যাই একটু রোদে দিই। রোদে দেওয়ার জন্য একটা কুলা নিয়ে নিচ্ছি। এইখানটা ভালো রোদটা আছে, এইখানটাই কুলটা শুকিয়ে নিই। কুলা একটা দিয়ে দিলাম, কুলগুলো দিয়ে দিই, ভালো করে মিলিয়ে দিই, তারপরে শুকে যাবে। থাক, এটা ততক্ষণ শুকুক। আমি একটা কাজ করি, আচারের জন্য তো কিছু মশলা লাগবে, সেই মশলাগুলো ঠিক করি, কুলগুলাও শুকে যাবে, আমার সেদিকে মশলা করাও গুছানো সব ঠিক হয়ে যাবে, দিলে আচার বানাবো। আসি তাহলে, এটা থাক। সব মশলাগুলো জোগাড় যন্ত্র করে আমি নিয়ে চলে এসেছি। এখানে কি কি মশলা আছে আপনাদের বলে দিচ্ছি। পাকা তেঁতুল, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে, এখানে আছে পাঁচ ফোড়ন, গোটা মৌরি আর শুকনো লঙ্কা। আমি শুকনো খোলায় শুকনো মশলাগুলোকে ভেজে নেব, সেই জন্য একটা নিয়েছি ছোট কড়াই। কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, ওটা প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নেব। শুকনো লঙ্কা একসঙ্গে মশলার সঙ্গে দিলে শুকনো লঙ্কাটা ভালো ভাজা হয় না। কিছুক্ষণ আগে শুকনো লঙ্কাটা দিলে আধা ভাজা হলে তারপরে যে ভাজা ইয়ে গোটা মশলাগুলো তারপরে পরে দিলে শুকনো লঙ্কাও সুন্দর ভাজা হলো, এদিকে মশলাগুলোও ভাজা হলো। শুকনো লঙ্কাগুলো আধা ভাজা হয়ে গেছে, এবারে বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে। এবারে একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকেও আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তারপরে গোটা ধনে, তারপরে লাস্টে দিচ্ছি গোটা মৌরি। এবারে সব মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। মশলা থেকে কি সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, মশলাটা ভাজাও হয়ে গেছে। মশলাটা থাক, গ্যাসটা বন্ধ করি, যাই শিলটা নিয়ে আসি, শিলটা রেখে দিই। মশলাগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবারে শিলে ঢেলে নিচ্ছি। এবারে সবগুলোকে শিলে ঘষে নেব।
এটা তো আচারের মশলা গুঁড়ো, এই জন্য বেশি আর প্লেন গুঁড়ো করব না, এটা আধা গুঁড়ো করলেই ভালো লাগবে, টেস্ট হয়ে গেছে। আর সেখানটা যে রোদে কুলটা যে শুকিয়েছিলাম, সে রোদ পড়ে গেল, আমি সেটা তুলে নিয়ে আসি। কুলটা শুকে গেছে, ভালোই শুকেছে। এবারে এখানটা রেখে দিই, সুন্দর শুকে গেছে। একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, এতেই আচারটা বানাবো। কড়াইটা বসিয়ে দিলাম, আঁচটা জ্বালিয়ে দিলাম, কড়াইতে বেশি করে একটু জল দিয়ে দিলাম। এই বাটিতে আমি আখের গুড় নিয়েছি, ওটা আমি জলের মধ্যে মিশিয়ে দেব। এবারে জলের মধ্যে গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নেব। গরম জলে যে আমি গুড়টা দিয়েছিলাম ততক্ষণে মিশতে থাকুক, আমি ভালো করে গুলিয়ে দিয়েছি, একটু ফুটুক। আমি যে আপনাদের যে দেখিয়েছিলাম একটু তেঁতুল আচারে দেবো বলে, এই তেঁতুলে আমি একটু জল দিয়ে তেঁতুলের মাড়গুলো বের করব। ভালোভাবে তেঁতুলটাকে চটকে নেব। তেঁতুল চটকানো হয়ে গেছে, তেঁতুলের খাকাটাকে আমি চিপড়িয়ে ফেলে দেব। এই যে দেখুন খাকাটা, এই তেঁতুলের মাড়িটা আমি আচারে দিয়ে দেব। আমি এবারে গরম জলে যে গুড়টা দিয়েছিলাম সেটা ভালোভাবে মিশেও গেছে, একটুও দানা দানা নাই। এই যে দেখুন পুরো গুলে গেছে, ভালোভাবেই মিশে গেছে। কিন্তু আমি এক কাজ করব, গুড়টাকে আমি ছেঁকে নেব। কেন ছেঁকে নেব? বাজারের কেনা গুড় তো, কারণ অনেক এতে পোকা মাকড় নোংরা সব থাকে। আর আচার যেহেতু করব, আচার তো খাওয়া জিনিস, আর একদিনের তো খাওয়ার নয়, এটা বছর বছর থাকবে। সেই জন্য গুড়টাকে ছেঁকে নিলে ভালো হয়, পোকামাকড়ও সব চলে যাবে, আচারটাও ভালো থাকবে। গ্যাসটা বন্ধ করলাম, এবারে গুড়টা ছেঁকে নেব। আপনারাও কিন্তু গুড়টা ছেঁকে নেবেন, দিলে আচারটা অনেক দিন থাকবে। এই যে দেখুন কত পোকা মাকড় নোংরা, এইটা যদি আচারে যেত না ছাঁকলে কত খারাপ হতো জানেন। কড়াইটা ধুয়ে নিয়ে এসে আবার আঁচে বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। কয়েকটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে ফোড়নে দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন এক চামচ ফোড়নে দিয়ে দিচ্ছি। শুকটা কি সুন্দর সুগন্ধ এসছে। এবারে দিয়ে দেব বরকুল। বরকুলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কুলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে যে ছেঁকে রেখেছিলাম গুড়ের জলটা, ওটা আমি দিয়ে দেব কুলের মধ্যে। পরিমাণ মতো অল্প করে নুন দিয়ে দিলাম। কুলটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন একটু সেদ্ধ ভালোভাবে হোক আর ফুটুক, গুড়ের জলটাও মরে যাবে ততক্ষণ। আমি ততক্ষণ এগুলো গুছিয়ে আবার ফিরে আসছি। জারটা নিয়ে চলে এসেছি। কুলের আচারটা বানিয়ে ফেললে এই জারের মধ্যেই রাখবো। কেমন হয়েছে দেখবেন, আসুন। কি সুন্দর কালারটা হয়েছে দেখুন। আর গুড়ের জলটাও মরে এসছে, থোকা থোকাও হয়ে গেছে। কি সুন্দর কুলের আচারটার কালারটা ঠিক আসছে সুন্দর, যেরকম কুলের আচার হয় কালারটা ঠিক সেই রকম ধরনের কালারটা হয়েছে। গুড়ের জলটাও প্রায় মরে গেছে। এবারে আমি দিয়ে দেব ভাজা মশলা যে গুঁড়া করে রেখেছিলাম সেটা আমি ছড়িয়ে দিচ্ছি।
মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। মারাত্মক আচারটা হচ্ছে, কি দারুণ হয়েছে, দেখতেও যেমন খেতেও সুন্দর হবে, গন্ধটাও ব্যাপক বেরাচ্ছে। আহ, মনে হচ্ছে খেয়ে নি, হয়ে তো গেছে। এবারে তো খাবো, লাস্টে দেবো তেঁতুলের মাড়ুটা বের করে যে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি। এবারে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন বরকুল আচারের কালারটা, আহ কি সুন্দর হয়েছে, গন্ধটাও ব্যাপক। আচারটা হয়ে এসছে তো, হওয়ার আগে তাকে অনবরত নাড়তে হবে, না নাড়লে কড়ার মধ্যে আবার ধরে যাবে, চিটে যাবে। গন্ধটা বেরাচ্ছে। এবারে আমি আর দু তিন মিনিট খানি মানে ইয়ে হবে, তারপরে হয়ে যাবে, আর এরপরে নামিয়ে নেব। আচারটা কিন্তু দেখতে দারুণ হয়েছে, আরও খেতে তো আরও দারুণ লাগবে। এই যে দেখুন কি সুন্দর থোকা থোকা, জলটা একেবারে শুকিয়ে গেছে, আচারটা হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করলাম, আচারটা আমি নামিয়ে নিলাম। আচারটা ঠান্ডা হোক, দিলে গিয়ে জারে ঢুকাবো, কিন্তু এখন খেয়ে নিব, কিন্তু ঠান্ডা হলে জারে ঢুকাবো, গরমটা জারে ঢুকাবো না। বাবুরে, Kuler achar হয়ে গেছে, খাবি আয়। আমি এটা বাইরে নিয়ে যাই, বাইরে নিয়ে গিয়ে খাবো। হয়ে গেছে, আমি একটু বাইরে বের করে নিয়ে আসছি যাতে ঠান্ডাটাও ভালো হয়।
আমি প্লেট নিয়ে চলে এসেছি, খাবো। না, অন্ধকারও হয়ে গেছে সেখানটায় না।
হ্যাঁ, এই নে, বরকুলের আচার খাবি বলে বলে আমাকে পাগল করে দিয়েছিলি, খা।
ও এই নাও মা।
দে, তুই খেয়ে নিয়েছিস?
হ্যাঁ, আমি আর চামচে খাবো না, কুলটা নিলাম। কুলের বীজটা দারুণ।
আমিও তাহলে খাই। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে রে।
আমিও স্কুলে খেতাম, স্কুলে বিক্রি হতো। একটু যদি বিট নুন ছড়িয়ে দেওয়া হলো না তো মা ওপরে।
হ্যাঁ, নুনটা ঠিক আছে বলে ভুলেও গেছি বিট নুন দিতে, কিন্তু আপনারা
আমি একটু বিট নুন নিয়ে আসি, বিট নুন দিয়ে খাই একটু।
বিট নুন দিয়ে খেলেও খুব ভালো হয়।
একটু বিট নুন এরকম করে ছড়িয়ে দিলাম। মা তোমারটা দাও।
একটু দে, বেশি না।
বিট নুন।
হুম,
হুম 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 দারুণ দারুণ।
কি বলবো,
আমরা
আমাদের গ্রামের দিকে ভাতের লাস্টে কিছু চাটনি ফাটনি না করলে আচার নিয়ে খায়, যে কোনো আচার, আর মুড়িতেও খায়। আমাদের আচার খুব মানে সব স্টকে থাকে, বেশি Aamer achar হয়, বরকুলের আচার। বরকুল তো এখন খুব একটা পাওয়া যায় না, মানে হনুমানের জ্বালায়। তো এবারে পেয়েছিলাম বলে আপনাদের করে দেখালাম। আমি কিন্তু আমি কিন্তু এখন অবধি করে দেখাইনি বরকুলের আচার, এই দেখালাম।
বাচ্চাদের জ্বালায় সরস্বতী পূজার আগেই তারা খেয়ে নেয়। আমাদের সরস্বতী পূজা শেষ হতে করা হলো তো, সরস্বতী পূজার আগেই বাচ্চারা শেষ করে দেয়।
হুম
আর আমি এটা স্কুলে প্রচুর খেতাম। স্কুলে আমার বিট লবণের কথাটা এইবার মনে পড়লো, স্কুলে যে দিত বিট লবণ উপর থেকে দিত, ও দারুণ খেতে লাগতো।
হুম,
আমাদের ঘরে কুলের আচারটা কম হয়।
সত্যি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম, দারুণ। আপনারা কি এরকম করে Kuler achar খান? যদি খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এরকম করেই খাওয়া হয়। আমার ঠাম্মা টাম্মা এরকমই বানাতো, যেটা মা বললো খুব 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 সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
একবারে
আগে কুলটা থাকতো, পাওয়া যেত, হতো।
আগের বছর আমরা করব বলে প্ল্যান করলাম, এবার সরস্বতী পূজার আগে আমরা একটা গাছ দেখে এলাম যে এখান থেকে কুলটা নেব।
হ্যাঁ, ও কুল নিয়ে, হ্যাঁ,
তারপর আমার ভাইকে বললাম সরস্বতী পূজার পরে সেই গাছটাকে দেখতে যেতে গাছ ফাঁকা নেই, গাছে কুল নেই।
একে বাচ্চারা আর হনুমান।
সেজন্য আগের বছর করা গেল না, এই বছর প্রচুর খুঁজে খুঁজে নিয়ে আসা হয়েছে।
হুম,
সরস্বতী পুজো চলে গেছে, জমিয়ে কুলের আচার খান। আরো আরো অনেক অনেক আচারের রেসিপি আসছে গরমকালে আমাদের সামনে।
দুপুরে। হ্যাঁ,
তো সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আচার খেতে থাকুন। আজকের জন্য এইটুকু।
আবার ফিরে আসছি অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই কুলের আচার খাবেন আর তৃপ্তি ভরে খেয়ে বলে যাবেন দারুণ।
আহ, দারুণ।